গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেবে বিএনপি। সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সর্বাত্মক সহযোগিতা করা হবে বলেও জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে বন্যার্তদের সহযোগিতায় দল মত নির্বিশেষে বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা।
বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহ শুরু করেছে বিএনপি। রবিবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ত্রাণ সংগ্রহ কার্যক্রমের উদ্বোধন করা হয়। এ সময় দলটির নেতারা জানান, অধিকার আদায়ের পাশাপাশি সব দুর্ভোগে জনগণের পাশে আছে বিএনপি।
জনগণের পাশে থেকে বিএনপি তার জাতীয় দায়িত্ব মনে করে বিএনপি সবসময় আন্দোলন সংগ্রামে যেমন জনগণের অধিকার আদায়ের জন্য সোচ্চার, একইভাবে জনগণের দুঃখ কষ্টে সবসময় বিএনপি তার আমাদের বর্তমান যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, ওনার নির্দেশনায় বিএনপির নীতি নির্ধারক মহল অত্যন্ত সক্রিয়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ঢাকা থেকে যারা সামর্থ্যবান মানুষ, যারা সচ্ছল মানুষ, তাদের কাছে আহ্বান জানানো হয়েছে, তারা যে সাহায্যটা দেবেন আমরা এই এই ত্রাণ সংগ্রহ কমিটি সেটা সংগ্রহ করে যত দ্রুত সম্ভব তারা উপদ্রুত মানুষের কাছে, বন্যা কবলিত মানুষের কাছে সেটি পৌঁছে দেবেন।
গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে লিয়াজো কমিটির বৈঠক শেষে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান জানান, দ্রুতই নির্বাচনের রোডম্যাপ দিবে বিএনপি।
একটি গণতান্ত্রিক ও মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে যথাশীঘ্র সম্ভব একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ এবং জনগণের চলমান সংকট নিরসনকল্পে একটি রোড ম্যাপ ঘোষণা করবে বলে সভায় আশা প্রকাশ করা হয়।
এর আগে দুপুরে সিলেটে শাহজালাল ও শাহপরানের মাজার জিয়ারত শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহায়তা করবে B N P. Sabbir Rose, D B C news, Dhaka.